সমুদ্রগড় স্টেশনে সকেট বোমা উদ্ধারে চাঞ্চল্য, নাদনঘাটে নিষ্ক্রিয় করল সিআইডি। পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন জল নিকাশি পাইপে সন্দেহজনক বস্তু ঘিরে রবিবার ছড়ায় বোমা আতঙ্ক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াড। তদন্ত করে তারা জানায়, পাইপের ভিতরে থাকা দুটি বস্তু আসলে সকেট বোমা। ঘটনাস্থল থেকে বোমা দুটি উদ্ধার করে সিআইডি স্কোয়াড। এরপরেই রবিবার রাতে নাদনঘাটের ধোবা এলাকার খড়ি নদীর পাড়ে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। তবে এই সকেট বোমাগুলি কিভাবে স্টেশনের এই অংশে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। গোটা ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।